ফজরের নামাজের পর এই দোয়াটি পড়ুন, সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে যে আপনার মন বিষণ্ণ, দুশ্চিন্তায় ভারাক্রান্ত, জীবনের প্রতিটি পথে কষ্ট যেন সঙ্গী হয়ে গেছে, মনে হয় যেন দুঃখ আপনার পেছনে লেগেই আছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন একটি দোয়া যা যদি আপনি ফজরের নামাজের পর প্রতিদিন পড়েন, ইনশাআল্লাহ জীবনের সব দুঃখ কষ্ট, হতাশা, ঋণ, অসুস্থতা একে একে দূর হয়ে যাবে। শুধু দোয়াটিই নয়, আমরা জানব এর ফজিলত, হাদিসের আলোকে প্রমাণ এবং বাস্তব জীবনের একটি ঘটনার গল্প। তো চলুন শুরু করা যাক। ফজরের নামাজের সময়ের বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। অর্থ, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দাও। তিরমিজি হাদিস নং বারোশো বারো। ভাই ও বোনেরা, সকালে ওঠা, ফজরের নামাজ পড়া, এরপর আল্লাহর জিকির ও দোয়া করা, এটি শুধু আত্মিক প্রশান্তির জন্য নয়, বরং আমাদের রিজিক, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব কিছুতেই প্রভাব ফেলে। ফজরের নামাজের পর দোয়া করার সময়ে আসমান খোলা থাকে, ফেরেশতাগণ উপস্থিত থাকেন এবং এমন সময়ে করা দোয়া ফেরত আসে না। আলহামদুলিল্লাহ। সেই দোয়াটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের একটি অতি মূল্যবান দোয়া শিখিয়ে গিয়েছেন। এটি এমন একটি দোয়া যা দুঃখ, কষ্ট, ঋণ, চিন্তা, অসুখ সবকিছু থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকর। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। সহিহ বুখারী হাদিস নং আঠাশশো তিরানব্বই। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে। আমি তোমার কাছে আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আমি তোমার কাছে আশ্রয় চাই ভয় ও কৃপণতা থেকে, এবং আমি তোমার কাছে আশ্রয় চাই ঋণের ভার ও মানুষের জুলুম থেকে।
এই দোয়ার প্রভাব ও ফজিলত কি হতে পারে? এক সাহাবী রাজিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি দারুণ দুশ্চিন্তায় থাকি, ঋণে ডুবে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি পড়তে বললেন। কিছুদিন পর সেই সাহাবী আবার আসলেন, মুখে হাসি, বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই দোয়াটি পড়ে যাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ঋণ দূর করে দিয়েছেন, মন থেকে সব দুশ্চিন্তা দূর করে গিয়ে দিয়েছে। এটি কেবল সাহাবীদের নয়, বরং আজকের দিনের জন্যও একটি পরীক্ষিত দোয়া। আপনি যদি সত্যিকারের বিশ্বাস ও নিয়মিত আমলের সাথে এই দোয়াটি ফজরের পর পড়েন, তাহলে ইনশাআল্লাহ দুঃখ, হতাশা, দুশ্চিন্তা, ঋণ, মানসিক চাপ সব আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। বাস্তব জীবনের একটি গল্প। বাংলাদেশের এক ভাই ছিলেন, তার নাম ছিলেন সাইফুল ইসলাম। একসময় খুব ভালো চাকরি করতেন, কিন্তু হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে যায়। একে একে ঋণ জড়িয়ে পড়ে। তিন বছর ধরে চাকরি নেই, স্ত্রী অসুস্থ, সন্তানদের পড়াশোনা থেমে গেছে। তিনি মানসিকভাবে ভেঙে পড়লেন। একদিন ইউটিউবে একটি ভিডিওতে এই দোয়াটি শুনে আমল শুরু করলেন। ফজরের নামাজের পর পাঁচ মিনিট বসে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়াটি পড়তেন। মাত্র চল্লিশ দিনের মধ্যেই একটি বিদেশি কোম্পানির কাছ থেকে চাকরির অফার আসে, ঋণ সুদের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিয়েছেন যা সে কল্পনাও করেনি। সাইফুল ভাই বলেন, এই দোয়াটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছেন। আপনি কিভাবে আমল করবেন? প্রিয় ভাই ও বোনেরা, এখন প্রশ্ন হলো, কিভাবে এই দোয়াটি আপনি আমলে আনবেন? ফজরের নামাজ পড়ে কেবলামুখী বসুন, অল্প কিছু সময় নীরবে চোখ বন্ধ করে আল্লাহর প্রশংসা করতে থাকুন, আল্লাহর নামে জিকির করুন। তারপর ধীরে ধীরে এই দোয়াটি পড়ুন, বুঝে পড়ার চেষ্টা করুন। আপনার মনের কষ্টগুলো আল্লাহকে খুলে বলুন। প্রতিদিন নিয়মিত করুন, অন্তত তিরিশ দিন। আপনি দেখবেন আল্লাহর রহমত নেমে আসবে আপনার জীবনে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমাদের জীবনে অনেক সমস্যা থাকে, কিন্তু মনে রাখবেন, সমস্যা যত বড়ই হোক, আল্লাহ তার চেয়ে অনেক অনেক বড়। শুধু দরকার আল্লাহর সামনে মাথা নত করা, তার দরজায় কাঁদা, তার শেখানো দোয়াগুলো আমলে আনা। এই ছোট্ট দোয়াটি হতে পারে আপনার জীবনের বড় পরিবর্তনের চাবিকাঠি। তাই আজ থেকেই শুরু করুন, ফজরের পর দুই মিনিট দিন আল্লাহকে, বদলে যাবে আপনার পুরো দিন, বদলে যাবে আপনার জীবন। আপনারা যদি ভিডিওটি উপকারে আসে মনে করেন তবে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, এ আল্লাহ, তুমি আমাদের দুঃখ কষ্ট দূর করে দাও। আর যদি চান প্রতিদিন এমন সুন্দর দোয়া ও আমলের ভিডিও পেতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দুঃখ কষ্ট মুক্ত শান্তির জীবন দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।